এই যে আক্তারের ডিম মেরে দিছে, আক্তারের ডিম মেরে দিছে।
যুক্তরাষ্ট্রে এনসিপি নেতা আখতার হোসেনের ওপর হামলা করা হয়েছে। স্থানীয় সময় সোমবার রাত 1:30টার দিকে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে পৌঁছানোর পর দলটির সদস্য সচিব আখতার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়া হয় এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়। এ সময় তার সঙ্গে ছিলেন দলটির সিনিয়র নেত্রী ডাক্তার তাসনিম জারা। বিষয়টি নিয়ে ইতিমধ্যে ক্ষোভ প্রকাশ করে নিন্দাও জানিয়েছেন তিনি।
আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে আমরা ভয় পাইনি, অতএব কারো ভাঙ্গা ডিমে আমাদের কিছু যায় আসে না। বরং এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে যে Awameeleague একটি সন্ত্রাসী। Awameeleague যে জন্মগতভাবে এবং প্রকৃতি।
এদিকে যুক্তরাষ্ট্রে আখতার হোসেনের ওপর হামলার ঘটনায় রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন এনসিপির সাবেক নেত্রী NeelaIsrafil. বাংলাদেশ সময় মঙ্গলবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই ক্ষোভ প্রকাশ করেন। ফেসবুক পোস্টে NeelaIsrafil লেখেন, আমেরিকার এয়ারপোর্টে যা ঘটেছে তা কেবলই একটি দুর্ঘটনা নয়, আমাদের জাতীয় রাজনীতির অবক্ষয়ের নগ্ন বহিঃপ্রকাশ। বিদেশের মাটিতে আন্তর্জাতিক দৃষ্টির সামনে আমরা যে নোংরা রাজনীতির চর্চা করে এসেছি সেটি আবারও প্রকাশ পেল। অসহিষ্ণুতা, হিংসা আর প্রতিহিংসার নগ্ন প্রদর্শনী। তিনি আরও উল্লেখ করেন, সবচেয়ে মর্মান্তিক ছিল নারীকে লক্ষ্য করে আক্রমণের চেষ্টা। একজন নারী সহযাত্রীকে যেন অসম্মান করা না হয় সেই কথা কয়েকজন সৎ মানুষ উচ্চস্বরে চিৎকার করে বলছিলেন। কিন্তু তবুও নারীকে ঘিরে যে বিশৃঙ্খলা তৈরি হলো তা আমাদের সমাজ ও রাজনীতির নৈতিক দেউলিয়াত্বকেই প্রমাণ করে। নারীকে সম্মান দেওয়ার পরিবর্তে রাজনৈতিক প্রতিহিংসার হাতিয়ার বানানো হলো, যা ভীষণ লজ্জাজনক ও নিন্দনীয়। তবে এ ঘটনায় বিএনপির সিনিয়র নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপর হামলার ঘটনায় চরম ব্যথিত হয়েছেন NeelaIsrafil. তিনি লিখেন, এখানে আরো কষ্টের বিষয় হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন ভদ্র, শান্ত স্বভাবের সম্মানিত নেতা, যাকে আমি ব্যক্তিগতভাবে কখনো উত্তেজিত হতে দেখিনি, তাকেও এই নোংরা আক্রমণের শিকার হতে হলো। একজন ভদ্র মানুষ যিনি সবসময় ধৈর্যের প্রতীক ছিলেন, তাকেও অপমানিত করা হলো। এটি শুধু একজন নেতাকে নয়, বরং পুরো জাতির রাজনৈতিক চেতনার উপর আঘাত। এদিকে এ ঘটনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাণ্ডজ্ঞানহীনতা প্রকাশ পেয়েছে উল্লেখ করে তিনি লিখেন, যিনি নোবেলজয়ী হয়ে সারা পৃথিবীতে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছিলেন, তিনি নিজের নিরাপত্তার জন্য পালিয়ে গেলেন, অথচ তার সহযাত্রী নারী ডাক্তার জারাকে রাস্তায় বিশৃঙ্খলার মাঝে অরক্ষিত অবস্থায় রেখে গেলেন। একজন সহযাত্রী নারীকে অরক্ষিত ফেলে চলে যাওয়া শুধু দায়িত্বজ্ঞানহীনতাই নয়, এটি নেতৃত্বের সবচেয়ে জঘন্যতম ব্যর্থতা। সবশেষে তিনি জাতির উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেন। তিনি লিখেন, এখন সময় এসেছে জাতিকে প্রশ্ন করার। আমরা কি এই ভণ্ড, দায়িত্বজ্ঞানহীন, নারী বিরোধী রাজনৈতিক সংস্কৃতিকে চিরতরে প্রত্যাখ্যান করব, নাকি নীরব থেকে আগামী প্রজন্মকে আরো বড় অপমানের দিকে ঠেলে দেব? নিউজ ডেস্ক, SomoyerKolom.